পাবলিকরে ভোদাই বানানোর গর্জন। ব্যবসা খারাপ না, পাবলিক ভোদাই হতে চাইলে আমি বানাবো। পাবলিককে ভোদাই বানানোর এই উপায় পুরো দুনিয়াকে জানাবো।
হ্যালো গাইস, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন, আর আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো বরাবর মতো আমি উমর ভাইয়ের তৃতীয় পার্ট নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। তো বরাবর মতো আমি আছি Noman Khan, বাংলাদেশের পাশের রাষ্ট্র নোয়াখালী থেকে। তো চলুন বেশি কথাবার্তা না বলে তৃতীয় পার্টের রিয়াকশন দেওয়া যাক। সঞ্জনা আত্মা
অশুভ আত্মা ডাকতে গেলে একটা লাশ লাগবো, তাও আবার মাথা ছেঁচা।
লাশ আবার কারা লাশ বানাইবে?
এখন মাথা ছেঁচা লাশ কই পাই?
লাশ তো মর্গে পাওয়া যাইবো, কিন্তু একটা লাশের তো অনেক দাম, মিনিমাম 70-80 হাজার টাকা।
70-80 হাজার টাকা তো জিন্দা মানুষেরই দাম নাই। বাদ দে, লাশ লাগবো না। কিন্তু লাশ ছাড়া আবার আত্মা ডাক মুইবা কেমনে?
কানারা লাশ বানা দিবে এবার।
একটা ইট নিয়ে আয়।
কানারে, আরে কানা এমনিও দেখেন আর লাশ, মাথা চাচা লাশ।
কপাল ভালো আমি কানা আসলাম না, নাহলে আপনি আজকে আমার লগে এই কামটা করতেন।
এটাও ঠিক, তোর আল্লাহ বাঁচাইছে।
আরে না, তোর লগে এই কাম করতাম না, আমার ভিতরে একটা মানবতা আছে না।
কেমন মানবতা আছে ওটা তো দেখতে পারলাম।
তারপর তোমার ডাইন হাত শক্ত কইরা লাশের মাথার উপর রাখবা, এই কথা চিন্তাও করো না।
রাখো মাথার উপর।
কি করলেন ভাই এটা?
যদি এটা কইরাও ফেলো, তাইলে মাথার উপর থেকে হাতটা সরাইয়া হাতটা লাশের বুকের উপর রাখবা। এইটাও করা যাইব না, কারণ এটা করার লগে লগেই লাশটা বাদ হয়ে যাইব। ওই লাশ দিয়ে আর আত্মা ডাকা সম্ভব না।
আই হ্যাঁ,
ভাই ভালো করে পড়ে দেন, হয়তো কোনো সমাধান অবশ্যই আছে।
যদি এই দুইটা কাজই তুমি কইরা ফেলো, তাইলে ওই লাশটা ঠিক করার একটা উপায় আছে।
আচ্ছা কি হয়?
একটা উপায় আছে রে, বাঁচছি। এইটা মনের ভুলেও পাইব না।
এরকম কোনো উপায় নাই, এটা মনের বলে পাইবে না।
আমার ল্যারের বই, ল্যারের বই, এটা আমার ল্যার। এই বই দিয়ে আমি ভূতই ডাকবো না।
বালার বই আলা বালার বই বানাইছে।
আমার নিজের ভিতর যে জ্ঞান আছে ওই জ্ঞান দিয়ে এবার আমি আত্মা ডাকার চেষ্টা করবো।
মা হাতের ভিতরে জ্ঞান দিবার পারিব।
ভাই আপনার ভিতরে কি আসলে কোনো আত্মা টাকার জ্ঞান আছে?
হন, আমার ভিতর যখন থেকে আত্মা ডাকার জ্ঞান আছে তখন থেকে তোর পাখিও খারায় না।
এটা ঠিক, তোর ফাঁকি ছোড়ো।
এগুলা কি করতেছেন বাবা? আজকেও 5টা সাংবাদিক খুন হয়েছে, দেশে তো কেউ সাংবাদিকতাই করতে চাইতেছে না।
তুই চিন্তা করিস না, আজকের ভিতরেই আমি সঞ্জনারে বন্দি করবো। এর লেগে লাগবো আমার একটা বেলকাটা, হাফ লিটার কাঁচা দুধ, একটা লেবু, একটা মোমবাতি, আর তোর কনস্টেবলের একটা চুল। তোরে যে চুল টানতে কইছিলাম, চুল টানছস?
হ বাবা, এই যে।
এই চুল এত ছোট আর এত মোটা কে? এরকম চুল তো আগে দেখি নাই।
নেশা নেশা চুল
কনকার চুল এটা?
কনকার চুল বাবা, ওইটা তো জানি না, পাইছে ওই কনস্টেবলের আন্ডারপ্যান্ট থেকে।
তুই ধর, বাবা ধরতো না।
চলবো, কালকের ভিতরে সঞ্জনা আমার হাতের মুঠোয়। বাট করতাছি ষড়যন্ত্র, জানি না কোনো মন্ত্র। পাশের বাড়ির কাকার নাম জালাল, হ্যাঁ খায় সুদ। আধা ঘন্টা ধরে আমরা আটকাইয়া বয়ে রইছি আমাকে মুত। সঞ্জনা তুই এক খেয়ে যায় 250 গ্রাম কাঁচা দুধ।
ভাই দুধ আনলেন আধা কেজি, দিলেন মাত্র 250 গ্রাম, বাকি 250 গ্রাম তো আছে, এটা আমি খাই।
সুদ খেলে মুতু মুতু ধরে লাগে।
না, এই দুধ যদি কেউ খায় তাহলে অনর্থ করে যাইব, এটা আমারে দে।
হ্যাঁ দেখা এলা ইয়ার দুধ না এলা আলা সিটি
ভাই আপনারা কইলেন এই দুধ কেউ খাইলে অনর্থ করে যাইব গা, তাহলে আপনি খেলেন কে?
আরে আমি তো খাই নাই, পান করছি।
ফান
সবকিছুই রেডি আছে, এখন খালি এই কাঁচা দুধের ভিতর তাজা রক্ত দিতে হইব। দে তোর আটটা দে, 8 টাকাইটা কয়েক ফোঁটা রক্ত দুধের ভিতর ফেলাই।
এ আমি দিমু কে? আপনার ভাল লাগলে আপনি দেন।
আরে রক্ত তো আমি দিতাম, কিন্তু আমার রক্তের গ্রুপের লগে সঞ্জয়ের রক্তের গ্রুপ মিলে না। রক্ত লাগবো এ পজিটিভ, আমার রক্তের গ্রুপ হইলো এবি পজিটিভ, এর লেগে তোরই দেওয়া লাগবো।
কিন্তু ভাই আমার রক্ত তো এ পজিটিভ না, আমার রক্ত ও পজিটিভ।
ও পজিটিভ?
ধরা গেছে,
আমি তো ভুলে গেছিলাম ও পজিটিভ রক্তই তো লাগবো। দে।
মানে হিয়ার হাত কাটবে কাটবে। আয় হাত কি ব্যাকিং কাটে লাগছে
ভাই আপনারা এরকম আজারের বুদ্ধি আপনি কই থেকে পাইছেন?
আরে এই বুদ্ধি আমার নিজের মাথার থেকে আইছে, এই ধরনের বুদ্ধি আমার মাথায় ভরপুর।
আমার লগে ভন্ডামি করেন না, সত্য করে কোন আপনি।
ইউটিউবের থেকে দেখছি।
ইউটিউব ইউটিউব বাবা।
সব কাজই সম্পূর্ণ। এখন আমি সঞ্জনার এড়াইকা লেবুর ভিতর আর আত্মাটারে বন্দি করবো। বাট যন্তর মন্তর সব কাবজাব বন্ধ কর, ঝামেলা সব বাদ দিয়ে এই লেবুর ভিতর আইহা বান কর। যদি এটা না করস সঞ্জনা তোর নানিরে খালি কর।
হ্যাঁ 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 হ্যাঁ, ভূত গাছের উপরে, গাছের উপরে
ভাই ভাই বাপ কাছে ভূত।
ভূত। এ হা হা হা, এতক্ষণ কত ইয়ে দেখা অন্ধ ডরা।
ভয় পাইস না, ততক্ষণ পর্যন্ত আমরা এই সার্কেলের ভিতর আছি আর এই মোম জ্বলতেছে, ততক্ষণ পর্যন্ত সঞ্জনা আমাকে কিছু করতে পারবো না।
কিন্তু ভাই মোমবাতি তো ঘুরে যাইতেছে, এখন কি হইব?
মোমবাতি ফুরাইয়া গেলে বুঝবি আমরাও ফুরাইয়া যাবো।
ক তোরা আমার কামে ডিস্টার্ব করলি কে?
সঞ্জনা, তুমি খালি হলুদ সাংবাদিক করে মারতাছো কে?
মিডিয়া হলো এদেশে সব থেকে বড় শক্তি, কিন্তু হলুদ সাংবাদিকেরা মিডিয়ার একটা মজা বানায় রাখছে।
এটা ঠিক
এদেশে ছোট ছোট বাচ্চারা ধর্ষণ হয়, খুন হয়, এগুলো নিয়ে কোনো নিউজ হয় না। কিন্তু পাকিস্তান থেকে কোন নায়িকা বাংলাদেশে আয়া বাদ মারলো, পরে মানে কি ড্রেস পরলো, কে ভাত বেচলো, কে কেক বেচলো, এগুলো নিয়ে হাজার হাজার নিউজ হয়।
রাইট।
আর আমি যখন ধর্ষণ হই এটা নিয়েও কোনো নিউজ হয় নাই।
এই যে আমি বলছিলাম যে লাস্ট ওইটাই
শেষ পর্যন্ত আমার মরতে হইল। তাই এদেশে হলুদ সাংবাদিক একটা বাচ্চা দিব না, সব করে মেরে ফেলামু। আর আমার যে বাধা দিব তা করে মেরে ফেলামু।
তোমার জায়গায় তুমি ঠিক আছো, কিন্তু সবাই রে মারা কোনো সমাধান না। হলুদ সাংবাদিকদের যন্ত্রণা এই দেশের প্রত্যেকটা মানুষেরই সহ্য করতে হয়। আসলে আমাদের পরিবর্তন হতে হবে, আমাদের প্রতিবাদ করতে হবে। আমরাই পারি এই দেশ থেকে হলুদ সাংবাদিক নিরাময় করতে। কিন্তু আমি থাকতে তোমাকে আর একটাও জান নিতে দিব না।
ঠিক,
পারলে টাকা।
ভাই এটা কি কইলেন, এখন আমাকে কি হইব?
আরে তুই চিন্তা করস কে, যতক্ষণ পর্যন্ত এই মোম জ্বলতাছে ততক্ষণ পর্যন্ত সঞ্জনা আমাকে কিছু করতে পারবো না।
মন তো শেষ রে ভাই।
আচ্ছা
আই হাসিতে মনে ফেলাইছে।
ভাই এটা কি করলেন, মামলা নিভিয়ে লাইলেন।
সঞ্জনা তো ঢুকে গেছে, সঞ্জনার মনে জাদু মন্ত্র হয়ে গিয়েছে।
পুতুলটা পড়ার লগে লগে সঞ্জনা পড়ে গেল, তার মানে কি?
পুতুল পুতুল
দুম দুম তাক তাক দুম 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 তাক তাক দুম দুম দুম।
দুম দুম দুম।
জাসরুইটা নিয়ে আয়।
পুতুলে আঘাত করলে সঞ্জনা ব্যথা
না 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 না, এটা করিস না,
লেবুর ভিতরে ঢুকবি নাকি কইরা দিমু চুদলিং পং?
আমি এনে ঢুকতেছি, কিন্তু মনে রাখিস আমি ফিরবো, আমি আবার ফিরবো।
শেষ। লেবু তো ঢুকে গেছে, লেবু
এসপি, সঞ্জনার এই লেবুর ভিতর বন্দি করে লাইছি, আর লেবুটা এই ব্যাগের ভিতর। কিন্তু খুব সাবধান, একটা জিনিস লক্ষ্য রাখবা, এই লেবুটা যাতে কেউ না কাটে। একবার যদি এই লেবুটা কেউ কাটে তাহলে সঞ্জনা আবার মুক্ত হয়ে যাইব।
ঠিক আছে বাবা,
আর আমার উপহারের 10 লাখ টাকা
তো
ওইটা অলরেডি আপনার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিছি।
হোয়াটসঅ্যাপে আড়া দিছে, WhatsApp Thoughts of Billal WhatsApp আড়া ঠিক।
হোয়াটসঅ্যাপে।
বউ বউ, এই ব্যাগটা খুব সাবধানে রাখবা, কেউ যেন হাত দিতে না পারে। আর যাও আমার জন্য এক গ্লাস পানি নিয়ে এসো।
এখানে বছর লিংফাং।
আরে কতক্ষণ ধরে বসে আছি, পানি আনতে এত সময় লাগে?
আরে আমি তো তোমার জন্য লেবুর শরবত বানিয়ে আনলাম।
আহ
আমার লক্ষ্মী বউ, শরবতটা তো অনেক মজা হয়েছে। লেবুর শরবত যে বানাইলা, ঘরে তো লেবু আসিল না, লেবু পাইলা কই?
কেন, লেবু একটা তো তোমার ওই ব্যাগেই আছিল।
ব্যাগের লেবু আই হ্যাঁ সঞ্জনা।
কি গো, কি হইলো তোমার? এমন করতেছো কেন তুমি?
এতই ভূত হয়ে গেল।
ভাই, সঞ্জনার কাহিনী তো শেষ করলেন, এখন আপনি কি করবেন?
ভাবতাছি বই লেখমু একটা, পাবলিকরে ভোদাই বানানোর গর্জন। ব্যবসা খারাপ না, পাবলিক ভোদাই হতে চাইলে আমি বানাবো। পাবলিককে ভোদাই বানানোর এই উপায় পুরো দুনিয়াকে জানাবো। পাবলিক ঠিকই আমাকে বিশ্বাস করবে, ভাববে আমি থেকে যাব, কিন্তু না, তাদের পুং মারা শেষ হয়ে গেলে ঠিকই আমি পালাবো। পাবলিককে ভোদাই বানানোর গর্জন, পৃষ্ঠা নাম্বার চুদলিং পং।
তাদের ফোন হয়ে গেলে আবার অনেক পৃষ্ঠা নম্বর লিখবেন। Thank for watching.
তো এই লাইনটা শোনার পর আমিও একটা লাইন বলি। ইউটিউবে সফলতা এসেছিলাম আরো অনেক বছর আগে, কিন্তু আমি মনিটাইজেশন পাওয়ার পরও আপনাদের সাপোর্টের জন্য পাচ্ছি না তেমন ইনকাম। তাই আপনারা সবাই এই ভিডিওকে করে দেন চুদলিং ফং।
哎呦我的妈！